বাংলাদেশের chittagong জেলার বাশখালী উপজেলায় অবস্থিত একটি অনন্য সমুদ্র সৈকত হলো বাঁশখালী সমুদ্র সৈকত। শহরের কোলাহল থেকে অনেক দূরে নির্জন আর শান্ত এই সৈকতটি এখনো অনেকের কাছেই অজানা এক রত্ন। এই সৈকতটির দৈর্ঘ্য প্রায় 37 কিলোমিটার, যা এটিকে দেশের দ্বিতীয় দীর্ঘতম সৈকত হিসেবে পরিচিত করে তুলেছে। এটি বাঁশখালী উপজেলার ছনুয়া, গান্ডামারা, বাহারছড়া, সরল এবং খানখানাবাদ এই পাঁচটি ইউনিয়নের উপকূল ধরে বিস্তৃত। এক সময় এই এলাকাটি ছিল কেবলমাত্র স্থানীয় জেলেদের বিচরণ ভূমি, তবে ধীরে ধীরে এর সৌন্দর্য ছড়িয়ে পড়ে ভ্রমণ পিপাসুদের মাঝে। এখানে নেই শহরের ভিড়, নেই হইচই, বরং আছে প্রাকৃতির আপন ছন্দে বয়ে চলা এক সুনিবিড় পরিবেশ। ঝাউবনে ঘেরা সৈকত, লাল কাঁকড়ার ছুটে চলা, নরম বালু আর ঢেউয়ের একটানা গর্জন, সব মিলিয়ে বাঁশখালী সমুদ্র সৈকত যেন প্রাকৃতির আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। আর সবচেয়ে মন ছুঁয়ে যায় সূর্যাস্তের দৃশ্য। লালচে আভায় সমুদ্র আর আকাশ যখন এক হয়ে যায়, তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গায় দাঁড়িয়ে আছি আমরা। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, যদি নির্জনতা আপনার ভালো লাগে, তাহলে একবার ঘুরে আসুন বাঁশখালী সমুদ্র সৈকত থেকে। এখানে প্রতিটি মুহূর্ত আপনাকে দেবে নতুন করে বাঁচার অনুভব। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।